চিকিৎসক, মহিলা চিকিৎসক, তিনি একবার হাতে সুইসাইড নোট লিখে তিনি মৃত্যুবরণ করেছেন এবং যেখানে বলা হচ্ছে যে একেবারে মানে ডবল ইঞ্জিন সরকার, তাদের তার তার উপর বিভিন্ন রকম চাপ সৃষ্টি করা হয়েছিল, তাকে নির্যাতন করা হচ্ছিল এবং গতকাল নবান্নে মুখ্যমন্ত্রী তিনিও রাজ্যের স্বাস্থ্য নিয়ে একটি বৈঠক করেছেন, সেখানে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। কি বলবেন এই গোটা প্রসঙ্গে?
মহারাষ্ট্রে যেটা হয়েছে সেটাও শুধু এমনি ধর্ষণও শুধু না, পুলিশ অফিসারও ধর্ষণ করেছে, তার হাতে নোট দিয়ে লেখা আছে। উড়িষ্যাতে পর্যন্ত ধর্ষণ হয়েছে কালকে, ডবল ইঞ্জিন সরকার, উড়িষ্যাতে ধর্ষণ হয়েছে। মধ্যপ্রদেশে বিদেশি ক্রিকেটাররা ধর্ষণ হয়েছে, ডবল ইঞ্জিন সরকার। ডবল ইঞ্জিন সরকার যেখানে সেখানেই ধর্ষণ বেশি, ধর্ষণই ধর্ষণ, আর কিচ্ছু নেই। আর দিল্লিতে আপনি কাগজ খুলুন, ডেলি তিনটে করে ধর্ষণ। যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে সেখানে সব ব্যর্থ হচ্ছে। যেখানে দিল্লিতে অমিত শাহের আন্ডারে হচ্ছে পুলিশ, ব্যর্থ। আর ধর্ষণকারী হিসেবে তো বিজেপির নেতাদের নাম তো একদম সর্বাগ্রে যাবে, হয় বিজেপি নেতা নাহলে বিজেপি নেতাদের সৌজন্য কোনো সরকারি অফিসার। ধর্ষণই ধর্ষণ গোটা ভারতবর্ষে। শুধু যেখানে ডবল ইঞ্জিন সরকার, সব আইন টাইন ভেঙে গেছে, সব বড় বড় ধর্ষক সব ওরা, কিছু হবে না। এই নরেন্দ্র মোদী যতদিন থাকবে না ভারতবর্ষে প্রধানমন্ত্রী আর অমিত শাহের মতো একটা ক্যালাস হোম মিনিস্টার থাকবে, ততদিন এই ভারতবর্ষে কিচ্ছু হবে না।
গত
আর আমরা যখন চাই যে এই যে লাস্ট কেসগুলো দেখছেন, কলকাতাতেও হয়েছে, অপরাজিতা বিলের জন্য আমরা পাশ করেছিলাম, সেটাও দেয়নি। এবং মানে এক্সাম্পলারি পানিশমেন্ট যে ডেথ সেন্টেন্স, সেটাও দেওয়া যাচ্ছে না। এরা ধর্ষিতার জন্য মুখে কথা বলে আর ধর্ষকের সাপোর্টে থাকে বিজেপি।
দুজন মহিলা অস্ট্রেলিয়ান ক্রিকেটার।
বললাম তো, সারা বিশ্বে মুখ দেখাতে পারা যাবে না এবারে।
হুম।
আমি একবার, ওই I am talking about two thousand sixteen, আমি পার্লামেন্টারি টিমে আমি গিয়েছিলাম পর্তুগাল অ্যান্ড স্পেন, এবং পর্তুগালে যে ডিনার অ্যারেঞ্জমেন্ট করেছিল তাতে অনেকক্ষণ ধরে একটা একটা করে আমাদের এমপি, তার পাশে একটা করে ওদের এমপি থাকে। একজন মহিলা এমপি পর্তুগালের বলেছিল যে ভারতবর্ষে তো বিদেশিনীরাই সবচেয়ে বেশি ধর্ষিত হয়, কিন্তু আমাকে সেখানে তো ভারতবর্ষে বদনাম করলে হবে না, ভারতবর্ষকে আমার ডিফেন্ড করতে হয়েছে। কিন্তু আজও পিকচার তাই, গোটা ভারতবর্ষে যেখানে ঘুরবে সেখানে যে বিদেশিনীরা সবচেয়ে বেশি ধর্ষিত হবে, এটা অনেক কেস হয়েছে। নরেন্দ্র মোদীর পক্ষে তো সব জায়গায় সময় দেওয়া সম্ভব না। কাকে খুশি করবে ও, ডোনাল্ড ট্রাম্পকে না পুতিনকে? এই নিয়েও ব্যস্ত। দেশটা গোল্লায় চলে গেছে ওদের, ওদের দৌলতে, শেষ। আর এখানে তো বড় বড় আছে, বাংলায় বিজেপির বড় বড় ধর্ষক নেতারা রয়েছে।
দাদা, একটা গুঞ্জন।